সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত ঘটনা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড। এ নিয়ে হাসনাতের বক্তব্য এবং তারেক রহমানের হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার বিষয়টি বিস্তারিত জানাচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। ঠিক কয়েকদিন আগেই রাজনৈতিক কর্মী শরীফ ওসমান হাদিকে গুলি করা হয় এবং পরে তিনি মারা যান। এই ঘটনা কেন্দ্র করে দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। এই ঘটনার পর জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাতআব্দুল্লাহ প্রকাশ্যে এই হত্যাকাণ্ডের নিন্দা করেন। তিনি বলেন, হাদির হত্যার বিচার না হওয়া দেশের জন্য লজ্জার বিষয়। দোষীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। তিনি সহিংস রাজনীতির বিরুদ্ধে ও কঠোর বক্তব্য দেন এবং রাজনৈতিক হত্যাকাণ্ড বন্ধ করার আহ্বান জানান। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুজব ছড়ানো হয় যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নাকি এই ঘটনার সাথে জড়িত। তবে এ বিষয়ে হাসনাতআব্দুল্লাহ বলেন, যারাই কিনা দোষী ও যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। আর তিনি আরও বলেন, এই হত্যা মামলাটি অনেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত comment করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।